আসসালামু আলাইকুম। আপনি আজকে কি জন্য আসছেন এবং কোন জায়গা থেকে আসছেন?
আজকে আমরা এই শাহবাগে সম্মিলিত হয়েছি বিশ্বের ক্যান্সার, মধ্যপ্রাচ্যের ক্যান্সার এবং সারা বিশ্বে যেটা ক্যান্সার হিসেবে পরিচিত, সেই ইসরায়েল যে রাষ্ট্রটি বেলফোরের মাধ্যমে যে ক্যান্সারের ভাইরাস বপন করা হয়েছিল এই মুসলিম উম্মার বুকে এবং 1948 সালে যেটিকে এই মুসলিম উম্মার দেহে ছড়িয়ে দেওয়া হয়েছিল, সেই ভাইরাসকে আমরা দূর করার জন্য, আমরা ফিলিস্তিনিদের পক্ষে নিজেদের প্রতিবাদ জানানোর জন্য, ফিলিস্তিনিদেরকে তাদের নিজের ভূখণ্ড তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক, এই জন্যই আমরা এখানে এসেছি। আমরা চাই তাদের জমি থেকে অবৈধ ক্যান্সার সেই ইসরায়েল রাষ্ট্রকে ভ্যানিশ করে দিয়ে সেখানে ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া হোক এবং তাদের উপর সমস্ত প্রকার জুলুম নির্যাতন বন্ধ করা হোক। এজন্যই আমরা এখানে প্রতিবাদ জানানোর জন্য আসছি।